আজকে যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকতো আমাদেরকে জেলখানায় থাকতে হইতো। কখনো কারোর রক্তচক্ষুকে ভয় পাই নাই। আজকাল তো নেতার কথা শুনলে মানুষ দৌড়ে পলায়, কিন্তু সেই রকম নেতার সাথে আমরা রাজনীতি করতে চাই না। আমরা আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে ভয় দিয়ে না, মানুষের ভালোবাসা দিয়ে মানুষের ভোট অর্জন করতে হবে, মানুষের সমর্থন অর্জন করতে হবে। আমরা সেই রাজনীতি করতে চাই। অনেকের নাম আমি বলতে পারলাম না সময়ের কারণে। একটি কথা বলি, অনেক ধরনের বক্তব্য, অনেক ধরনের কথা, অনেক ধরনের চরিত্র হরণের রাজনীতি যেটা আওয়ামী লীগ করেছে বিগত দিনে, নিক্সন চৌধুরী এবং কাজী জাফরুল্লাহ, একজন পারলে একজনকে গাছে তুলতো, আরেকজন গাছ থেকে নামাইতো, পারলে আর একজন একজনকে পুকুরের মধ্যে চুবাইতো, আর সমানে এলাকার পদ্মাটা বালি কাইটে কাইটে একেবারে ফোকলা করে দিছে। লুটপাট আর কিছু না হোক, মানুষকে বেইজ্জতি করা, এলাকায় লুণ্ঠন করা, পদ্মার বালি লুণ্ঠন করা, মানুষের জমি দখল করা, মাদক বাণিজ্যের প্রসার ঘটানো, এই রাজনীতি আমরা করতে আসি নাই। এখানে জোর করে আসি নাই। আটত্রিশ বছর উনচল্লিশ বছর বিএনপি করি, কখনো কারোর রক্তচক্ষুকে ভয় পাই নাই। হাসিনার আমলের সতেরো বছর চোখে চোখ রেখে কথা বলেছি। আমার অনেক সহযোদ্ধা গুম হয়ে গেছে, আমার অনেক সহযোদ্ধা রাস্তায় গুলি খেয়ে পড়েছিল। আমরা যে বেঁচে আছি আল্লাহ রব্বুল আলামিনের অশেষ কৃপা,
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
অশেষ কৃপা। সুসময়ের বন্ধু হয়ে আসি নাই। একশো আঠাইশটা মামলা বারবার জেলে গেছি, রক্তাক্ত হয়েছি, বোনাস লাইফ। এখানে নির্বাচন করতে আমাকে পাঠানো হয়েছে দলের পক্ষ থেকে। আমি জোর করে আসি নাই, আমি রাজনীতি করে, আমি দলের সিদ্ধান্ত মেনে চলা লোক। অনেকে মনোনয়ন চাইতে পারেন, তারাও দলের লোক, কেউ কেউ আমার বড় ভাই, আমার মুরব্বী, কেউ কেউ আমার ছোট ভাই। অবশ্যই আপনারা মনোনয়ন চাইবেন, দল যেই সিদ্ধান্ত নেয় আমি সেই সিদ্ধান্ত মেনে নেব। আমাকে যদি দল বলে পাহাড়ের উপর যায় সংগঠন করতে হবে, আমি সেই সিদ্ধান্ত মেনে নেব। আমাকে যদি দল বলে এই সদরপুর চরমানাইরে, সদরপুরে ভাঙ্গা চরভদ্রাসনে নির্বাচন করতে আমাকে পাঠিয়েছেন, আমাকে নির্দেশ দিয়েছেন, আমি দলের নির্দেশ, আমার নেতার নির্দেশ পালন করতে এসেছি। আপনাদের সাথে আমার ভাগ্য জড়ায় রয়েছে। কোনোদিন কর্মীকে ফেলে পালিয়ে যায় নাই। সাধারণ গৃহস্থ পরিবার থেকে লড়াই করে করে, সংগ্রাম করে করে, আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করে করে আজকে এই জায়গায় এসে দাঁড়াইছি। আজকে যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকতো আমাদেরকে জেলখানায় থাকতে হইতো।
সেই জন্য বলি যে আমি রাজনীতি করা মানুষ, দয়া করে আমার নামে কেউ গীবত করেন না। দয়া করে আওয়ামী লীগের মতোই প্রতিহিংসার রাজনীতি আমরা করতে চাই না। যে যা রাজনীতি করেন, যে যা আপনাদের প্রত্যেকের প্রতি আমার রেসপেক্ট আছে। দল যদি আপনাদেরকে মনোনয়ন দেয়, আমি আপনাদের গোলাম হয়ে আপনার জন্য কাজ করে যাব। আর যদি দলের কথা বলেন আর যদি দল করেন, দয়া করে দলের সিদ্ধান্ত মানেন। এবং দল যাকে আমাকে যদি নমিনেশন দেয়, আমাকে বলেছেন এবং আশা করি চূড়ান্ত মনোনয়ন আমাকে দিবেন।